আজকে Nabanna অভিযানের জন্য কি এখন থেকেই জমায়েত শুরু হয়েছে?
জমায়েত এখন সবাই রাখি বন্ধন হচ্ছে, দেখেছেন। আজকে আমরা মিষ্টি মুখ করছি না, আজকের এই রাখি প্রতিবাদের রাখি। পুলিশের যারা কর্তা আছেন তাদের কাছেও বলবো যে বাড়িতে মা বোন কাকিমা জেঠিমাদের সম্মান রক্ষা করতে হবে।
পুলিশের তো বিরাট বিরাট সব ব্যারিকেড সব জায়গায়।
বাড়ি থেকে ফোন আসছে তো, কাকিমা জেঠিমারা বলছে যে কেসটাকে গ্রেপ্তার করতে পারোনি, পুলিশ হয়েছো। যারা ওই বাচ্চা মেয়েটাকে রেপ করে মার্ডার করেছে তাদের ওই প্রতিবাদ করতে ছেলেরা নেমেছে, তাদেরকে মারবে বলে গেছো।
Nabanna যাবেন?
Nabanna কেন, আমরা যেখানে যাব যাব, কিন্তু ছাব্বিশে সরকারটা যাবে।
আমরা দেখছি অনেক সাধু সন্ন্যাসীরা রয়েছেন, তাদের সাথে একবার আমরা কথা বলবো। আজকে কি আপনারাও Nabanna অভিযানে যাচ্ছেন?
আমরা আজ Nabanna অভিযানে যাচ্ছি, যে আমাদের নারী নির্যাতন হচ্ছে পশ্চিমবাংলায়, তার প্রতিবাদ করতে আজ সাধু সন্তরা পথে নেমেছে।
আপনারা সবাই যাবেন Nabanna?
সবাই সবাই আমরা,
কারণ যেহেতু আমাদের মা বোনদের ঘরদের ইজ্জত থাকছে না, আমরা সনাতন ধর্মের লোক, আমাদের সনাতন ধর্মের অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য আমরা জান দিতে রাজি, তবু আমরা ধর্মের থেকে পিছাবো না। যে সরকার আমাদের মা বোনদের ইজ্জত দিতে পারে না, সনাতন ধর্মটাকে বাঁচিয়ে রাখতে পারে না, আদি ধর্ম ছিল সনাতন ধর্ম, সেই সনাতন ধর্মটাই লুপ্ত হতে চলেছে। আজ আমরা সেই সনাতন ধর্মের হয়ে আমরা লড়াই করতে নেমেছি।
একেবারে ডোরিনা ক্রসিং থেকে আবির আমাদের দেখাচ্ছে সাধু সন্তরা সেখানে জমায়েত করছেন এবং একেবারে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগান তোলা হচ্ছে, শিঙা ফুঁকে প্রতিবাদ করা হচ্ছে। এইবার আপনাদের আমি দেখাতে চাইবো ফোরশোর রোডের ছবি। ঐশী মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছে, যে ফোরশোর রোডে কিছুক্ষণ আগে প্রবীণ ত্রিপাঠী, যিনি হাওড়া সিটি পুলিশের কমিশনার, তিনি এসে ঘুরে গেছেন পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখে। কি অবস্থা কোন ঐশী?
দেখো, যান নিয়ন্ত্রণ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ফোরশোর রোডের যে বাইলেন রাস্তা, তার একটি রাস্তা ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। পুলিশের পক্ষ থেকে মাইকিং করে জানানো হচ্ছে যারা কলকাতা কিংবা শিয়ালদা যাবেন তাদেরকে এই রাস্তা দিয়ে তারা যেতে পারবেন না। অর্থাৎ হাওড়া সেতু এবং যে হুগলি সেতু রয়েছে, হাওড়া ব্রিজ এবং হুগলি ব্রিজ ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। তাই বলা হচ্ছে যে দ্বিতীয় হুগলি সেতু বা হাওড়া সেতু দিয়ে যাওয়া যাবে না, তাই অন্য রাস্তা অর্থাৎ নিবেদিতা সেতু দিয়ে যাওয়ার জন্য আবেদন করা হচ্ছে। পুলিশের পক্ষ থেকে কিন্তু মাইকিং করে সেই ঘোষণা করে দেওয়া হচ্ছে। এবং তারই সঙ্গে তোমায় দেখাই যে যে বাইলেন রাস্তায় এতক্ষণ ধরে আমরা দেখাচ্ছিলাম যে যান চলাচল হচ্ছিল, সেই রাস্তার একটি দিক এখন খোলা রয়েছে, আরেকটি দিক অর্থাৎ নবান্নগামী দিকটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে ইতিমধ্যে। এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু মাইকিং করে ঘোষণা করা হচ্ছে যে নিবেদিতা সেতু দিয়ে যাওয়ার জন্য এই দিক দিয়ে যদি কেউ মনে করেন যে হাওড়া দিয়ে কলকাতা বা শিয়ালদা যাবেন, আমি শোনানোর চেষ্টা করব।
অর্থাৎ শুনতেই পেলে পুলিশের পক্ষ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে যে যান নিয়ন্ত্রণ শুরু হয়ে গিয়েছে। এখান থেকে কিন্তু কলকাতা কিংবা শিয়ালদা যেতে হলে নিবেদিতা সেতু দিয়েই যেতে হবে। এবং তারই সঙ্গে তোমায় দেখাই যে এই যে ব্যারিকেডগুলো, দু মানুষ উচ্চতার যে ব্যারিকেড, সেই ব্যারিকেড রীতিমতো রাস্তার সঙ্গে রাস্তা ফুঁড়ে গজাল দিয়ে বড় বড় যে পেরেক দেখতে পাচ্ছ সেই দিয়ে কিন্তু রীতিমতো পুঁতে দেওয়া হয়েছে। অর্থাৎ যে সাপোর্ট ভেতন থেকে দেখতে পাচ্ছ যে সাপোর্ট দিয়ে এই দু মানুষ সমান ব্যারিকেড এবং তার সামনে তার জালি দেওয়া, কোনোভাবেই যাতে এই ব্যারিকেড ভেঙে বিক্ষোভকারীরা না আসতে পারেন তার জন্য রীতিমতো দেখা যাচ্ছে দুর্ভেদ্য যে প্রাচীর, সেই প্রাচীর কিন্তু ইতিমধ্যেই প্রস্তুত করা হয়েছে এবং এই রাস্তাটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এই মুহূর্তে।